স্বামীর রাগের সময় কোরআনে বর্ণিত ছোট্ট দুইটি দোয়া পড়ুন, স্বামীর রাগ সাথে সাথে পানি হয়ে যাবে। যে কোনো মানুষের শরীরে যদি রাগ দেখেন, এই ছোট্ট দোয়াটি আমরা সবাই পারি। এখানে যারা আমরা আছি ছোট থেকে বড় সবাই পারি, যারা কথা শুনছি সবাই পারি। এই দোয়াটি আপনি পড়ার সাথে সাথে তার রাগ পানি হয়ে যাবে। এটা পরীক্ষিত একটি আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে বসে বসে দেখছিলেন দুইজন সাহাবীর মধ্যে ঝগড়া হচ্ছিল। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, তোমরা লক্ষ্য করো তাদের শরীরের মধ্যে প্রচণ্ড রাগ, তারা দুজন কথা কাটাকাটি করছে। তাদেরকে যদি শুনি এখন তোমরা পড়তে পারো, যদি এই দোয়াটি তোমরা পড়তে পারো, এই দোয়াটি পড়ার কারণে ইম্মা ইয়ানসুগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যদি তোমরা তাদের কানের কাছে অথবা দূর থেকে যদি তাদের কানে আওয়াজটা পৌঁছায় দিতে পারো, সঙ্গে সঙ্গে তাদের রাগটা পানি হয়ে যাবে। কারণ রাগ আসে শয়তানের পক্ষ থেকে, আর ভালোবাসার মোহাব্বত আসে আল্লাহর পক্ষ থেকে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের প্রতি রহম করলেই বান্দার মনটা নরম হয়ে যায়। শয়তান ওয়াসওয়াসা দিলেই, শয়তান ভর করলেই মানুষের শরীরে রাগ উঠে যায়। আল্লাহর নবী যখন আওয়াজ করে আউযুবিল্লাহ পড়লেন, দুইজন ব্যক্তির রাগ পানি হয়ে গেল, দুজন শান্ত হয়ে গেলেন। আমরাও যদি কখনো এরকম কোনো সিচুয়েশনে পড়ে যাই, স্বামী রেগে গিয়েছে অথবা আপনার স্ত্রী রেগে গিয়েছে, আপনি যদি এই সময় আউযুবিল্লাহর দোয়াটা জোরে জোরে শোনাতে পারেন, তার রাগটা পানি হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, কেউ যখন রেগে যায়, উচিত হচ্ছে অপর প্রান্তে বা অপর সাইডে যিনি থাকবেন তিনি চুপ থাকবেন। তিনি কিছুক্ষণ রাগের কারণে কথা বলতে বলতে একা একাই শান্ত হয়ে যাবে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলকে ভালোবাসি। আপনি ধৈর্য ধরলেই তার রাগটা দমন হয়ে যাবে। আর তার রাগ কমানোর জন্য তৃতীয় আর একটা আমল করতে পারেন। যার রাগ বেশি তার রাগ কমানোর জন্য তাকে যে খাবার খেতে দিবেন, এই খাবারের মধ্যে আপনি আউযুবিল্লাহ সাতবার পড়ে ফু দিয়ে রাখবেন। সে যদি ওই খাবার খায় তার রাগটা পানি হয়ে যাবে, তার রাগটা কমে যাবে, দমন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের রাগান্বিত শরীরকে শান্ত শরীর করে দিক, বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।